Hello friend, welcome back to my channel. তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি ঘুম থেকে উঠেই একটা এমন একটা দৃশ্য দেখলাম যেটা দেখে আমার মন ভরে গেছে। তো চলো তোমাদেরও দেখাই। তো এই হচ্ছে আমার বাড়ির মা, আর মায়ের মানে মূর্তি তৈরি করা হচ্ছে, কারণ পুজো আর বেশি দেরি নেই কো। মায়ের মুখটাও লাগানো হয়ে গেছে। কত মানে একটা অন্যরকম ফিলিংস, যেটা বলে বোঝাতে পারবো না সবাইকে। তো সত্যি কি বলবো বুঝতে পারছি না। তো অনেকটাই হয়ে গেছে। আমি যখন উঠলাম ঘুম থেকে, এসে দেখছি যে অনেক হয়ে গেছে, মানে মায়ের মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাবারটা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। বিশ্বাস করবে না যে আমার এই মাকে আমি কতটা ভালোবাসি আর কতটা মানে আমার মানে বলে বোঝাতে পারবো না আমার ভিতরের ফিলিংস। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমার মন্দিরটা, মায়ের ঘর। তো তোমরা দেখো প্রায় হয়ে গেছে, শুধু শুধু আঙুলগুলো লাগাবে আর কিছু কিছু কাজ বাকি আছে সেগুলো করবে। তো আমি এসে তো দেখলাম সবই কমপ্লিট প্রায় হয়েই এসছে। তো চলো পুরোটা দেখাই। তো তোমরা দেখতেই পেলে মানে আমার মাটাকে। আর মায়ের পুজো আর বেশি দেরি নেই। তো চলো, তো এখন মায়ের মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কাপড়টা দিয়ে নেবে। এই কাপড়গুলো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মাটিগুলো তো ফেটে যায় রোদ্রে, শুকানোর পর রোদের তাপে ফেটে যায়, আর তো তার জন্য এই কাপড়টা দেওয়া। এই কাপড়টা দিলে আর ফেটে যায় না। তো চলো কাপড়টা দেওয়া হয়ে যাক। তো কাপড়গুলো লাগানো হয়ে যাক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো কাপড়টা লাগানো হয়ে গেছে, এখন মায়ের আঙুলগুলো লাগিয়ে নিচ্ছে। ওই যে একটা লাগানো হয়েছে আর বাকিগুলো লাগানো হবে। তো চলো দেখতে থাকো তোমরা। আর এই হচ্ছে আঙুলগুলো, আঙুলগুলো ভাঁজ করে করে ভাঁজ করে করে ওদের যে এই যে এটা দিয়ে আবার ঠিকঠাক করছে, তারপরে বসাচ্ছে।
তো এই যে আঙুলগুলো বসানো হয়ে যাচ্ছে। আঙুলগুলো লাগানোর পর তারপর আরও কিছু কাজগুলো আছে, তারপরে আবার বাবারগুলো আছে, সবই কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের আবার দেখাচ্ছি। তো চলো। তারপর হ্যাঁ, এখনও আছে মুন্ডুমালাটা। মুন্ডুমালাটা এখনও কিছুই হয়নি, ওই যে ওইদিকে রাখা আছে। আর ওইটা হচ্ছে একটা চাল, মানে মায়ের পিছনে যেই একটা ছাউনি থাকে সেটা ওটা লাগানো হবে। এই যে হাতে আঙুলগুলো প্রায় লাগানো হয়ে গেছে, শুধু পায়েরটা আর বাবারটা বাকি আছে। তো চলো লাগা লাগিয়ে নিই ততক্ষণ, তারপর আবার তোমাদের সাথে মানে তোমাদের দেখাচ্ছি। চলো। তো এই যে মাকে প্রায় তৈরি, প্রায় বলতে সবই তৈরি করা হয়ে গেছে, মায়ের সব কিছু লাগানো হয়ে গেছে। তো এখন মাকে ঘরে ভিতর রেখে দেবে, তার কারণ হচ্ছে প্রচুর রোদ, আর এই রোদে রোদের থেকে যদি বৃষ্টি বা অন্য কিছু হয় পরে রাত্রে তো সমস্যা হবে। আর এখন ভীষণই ঠান্ডা, ভীষণ ঠান্ডা, তো মাকে তো মানে উঠোনে তো আর রাখা যায় না, খালি উঠোনে, তো তার জন্য মাকে ভরে দিল দুজন মিলে। তো বাবা ছিল না, তো ওই কাকুটাকে জেঠুটাকে ডেকে এনেছে পাশের বাড়ি, তো দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে আমার মায়ের ফুল লুক, তোমরা দেখে বলো কেমন লাগছে। আমার মা তো খুব মিষ্টি দেখতে সত্যি। আর পুজোর সময় অবশ্যই তোমাদের দেখাবো। আর মায়ের পুজো খুব বেশি দেরি নেই। আর তো চলো এখানেই শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, আবার দেখাবো পরে।